সাত সকালে মর্মান্তিক পথ দুর্ঘটনা ঘটল গোঘাটের কামারপুকুরে। লরির চাকায় পিষ্ট হয়ে মৃত্যু হলো এক যুবকের। মৃতের নাম তাপস দাস, বয়স সাঁইত্রিশ বছর, বাড়ি কামারপুকুর সিনেমাতলা এলাকায়। স্থানীয় সূত্রে খবর, সকালে মোটর বাইক নিয়ে বাড়ি থেকে বেরিয়ে কামারপুকুর বাজারের দিকে যাচ্ছিলেন তাপস দাস নামে ওই যুবক। উল্টো দিক থেকে ব্যাঙায়ের দিকে যাচ্ছিল একটি লরি। কামারপুকুর সিনেমাতলা এলাকায় আসতেই আচমকা এই লরির চাকা ব্লাস্ট হয়ে যায় এবং সেই মুহূর্তে গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন চালক। নিয়ন্ত্রণ হারিয়ে সোজা ওই মোটর বাইক আরোহীকে পিষে দিয়ে চলে যায়। এই দুর্ঘটনার ফলে ঘটনাস্থলে মৃত্যু হয় তাপসের। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে নিয়ে যায় গোঘাট থানার পুলিশ। ঘটনার জেরে কিছুক্ষণ যান চলাচল বন্ধ হলেও পরে পরিস্থিতি স্বাভাবিক করে পুলিশ।
গাড়িটা চটির মুখ থেকে আসছিল, তাপু দাস হচ্ছে সিনেমাতলা থেকে হয়ে চটি যাচ্ছিল।
হ্যাঁ, হুম।
ওই ডাম্পার নিয়ম ইয়ে না রাখতে পেরে চাকা বাস্ট করে এই দিকে যাচ্ছিল, গাড়িটা টেনে নিয়েছে, ওর উপর দিয়ে মাথার উপর দিয়ে গাড়িটা চালিয়ে দিয়ে গেছে। এটা আশুতোষ স্কুলের সামনে হয়েছে। তা যা সুসেশন তৈরি হয়েছে এই রাস্তার, অবশ্যই একলকি থেকে প্লাস হচ্ছে ওই ব্যাঙাই পর্যন্ত বাম্পার দেওয়া দরকার আছে। নিয়ম রেসের নিয়ম।
লরিটা কোন দিকে যাচ্ছিল?
লরিটা ব্যাঙাই দিকে যাচ্ছিল।
যার অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম কি?
তাপস দাস, ওই সিনেমাতলা নয়নতারা স্কুলের কাছে।
ওনার বাড়ি কোথায়? কত বয়স হবে?
বয়স মোটামুটি কত হবে? হ্যাঁ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হবে।
কখন হয়েছে ঘটনাটি?
পঁয়ত্রিশ হবে না, ওই তিরিশের মধ্যেই ধরুন।
কখন হয়েছে ঘটনাটি?
এক ঘন্টা আগে।
কোথায় কোথায় নিয়ে যাওয়া হয়েছে এখন?
এখন থানা থেকে গাড়ি তুলে নিয়ে গেল, হসপিটালে নিয়ে গেছে।
গোঘাট থানা পুলিশ এসছে?
গোঘাট থানা পুলিশ এসে।
ছিল
ঘটনা ঘটেছিল বলতে একটা হচ্ছে লরি, দশ টাকার লরি এইদিকে যাচ্ছিল, বেঙ্গাইমুখী যাচ্ছিল, আর মোটর সাইকেলে ওই ব্যক্তি আসছিল, চটির মুখে যাচ্ছিল মোটর সাইকেলটা, যে চটি চটির মুখে যাচ্ছিল, যেতেই হচ্ছে মোটর সাইকেলটা লরির যে মেন চাকাটা বাস্ট হয়ে লোকটা পড়ে গেল।
ব্যাঙের দিকে।
মোটর সাইকেলটা অন্তত এখান থেকে প্রায় দুশো মিটার দূরে যেয়ে মোটর সাইকেলটা গড়িয়ে গেল। লোকটা সঙ্গে সঙ্গে পড়ে গেল, পড়ে যেতেই ধরুন না স্পট ডেড হয়ে গেল।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে, এটা হচ্ছে কামারপুকুর সিনেমাতলা। কামারপুকুর
আর যে যে মারা গেছে তার নাম জানো?
তাপস দাস,
মারা যায় তাপস দাস, অনেকে বলছে,
বাড়ি কোথায় তার?
বাড়ি সিনেমাতলা নয়নতারা স্কুলের কাছে।
বাড়ি সিনেমাতলায় বাড়ি।
আপনার নাম?
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।